Welcome to my channel Rekha Rishav vlogs. কেমন আছো বন্ধুরা? আশা করি খুব খুব ভালো আছো। এটা দেখতেই তো পাচ্ছ আমরা খাওয়া দাওয়ার আয়োজন করছি। এটা ভেবো না যে আমরা শুধু খাওয়া দাওয়াই করি, বাকি কাজটাও করেই তারপর আমরা খেতে বসেছি। এটা ছিল লাঞ্চ আওয়ার। আজকে আমাদের ডেমোস্ট্রেশন ছিল। তো টিফিন টাইমে আমরা সবাই খেতে বসেছি। রমা আমাদের খাবার সার্ভ করে দিচ্ছে। এ হচ্ছে আমাদের আমাদের মডেল। তো মডেল আমাদের সঙ্গে খেতে বসেছে। সবাই একসঙ্গে খাওয়ার মজাটাই একটা অন্যরকম। সবাই সবার খাবার নিয়ে বসে পড়েছি, একটু একটু করে ভাগ করে নিয়ে সবাই খাওয়া শুরু করে দিচ্ছি। তো আমাদের সার্ভ করে দিচ্ছেন হচ্ছে আমাদের রমা ম্যাডাম। দেখুন কি সুন্দর, ইনি এই জিনিসটা খুব সুন্দরভাবে করতে পারেন। তো আমাদের মডেল খেতে বসে, আর এই দাদাটা হচ্ছে মডেলের ড্রেস এর কাছ থেকে নেওয়া হয়। খুব সুন্দর সুন্দর কালেকশন এই দাদাটার কাছ থেকে। তো দেখো সবাই হাই করে দিচ্ছে।
এই যে এখনো রয়েছে সামনে।
তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তেঁতুল পাতা লাগবে ডিম খেতে গেলে। লজ্জা করে খাবেন না,
আর আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে দিও।
সবাইকে বলছি কেউ লজ্জা করে খাবে না। তো
টাটা সবাইকে, ভালো থেকো।
যেরকম দেখতে সেরকমই খাওয়া। ওর দেখো পুঁটি মাছ।